খেলার মাঠটাকে গুরুত্ব দিয়েছি বলেই কিন্তু আমরা মেলাটাকে এখানে ট্রান্সফার করেছি।
নানান জল্পনা কল্পনা শেষে জটিলতার অবসান ঘটিয়ে ঢাক ঢোল পিটিয়ে জেলা প্রশাসনের আয়োজনে আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো চট্টগ্রামের ঐতিহাসিক বিজয় মেলা। বুধবার সকাল 10টায় নগরের পুরনো সার্কিট হাউস সংলগ্ন মাঠে এ মেলার উদ্বোধন করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন।
আমাদের যে নিজস্ব কৃষ্টি রয়েছে, কালচার রয়েছে, সংস্কৃতি রয়েছে, এই সংস্কৃতির বহিঃপ্রকাশগুলো আসলে মেলাতেই হয়ে থাকে। এই বিজয় মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য যে প্রয়াস নিয়েছেন তাকে সাধুবাদ জানাচ্ছি। একই সঙ্গে জেলা প্রশাসনকেও সাধুবাদ জানাচ্ছি এই আয়োজন হাতে নেওয়ার জন্য।
আমাদের শুভবুদ্ধি থেকেই আমরা মেলাটা সরিয়েছি, কারণ আমরা মনে করেছি ওটা খেলার মাঠ, খেলার মাঠ হয়েই থাকবে এবং খেলার মাঠটাকে গুরুত্ব দিয়েছি বলেই কিন্তু আমরা মেলাটাকে এখানে ট্রান্সফার করেছি। তো আমরা ভবিষ্যতেও এই মাঠটাকে সংস্কারের আওতায় রাখব এবং মাঠটাকে আরও বেশি খেলার উপযোগী করবার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করবা দরকার, আমরা পর্যায়ক্রমে সেই পদক্ষেপগুলো গ্রহণ করব।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলা উদযাপন পরিষদের আহ্বায়ক ও চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, মেলা উদযাপন পরিষদের মহাসচিব আহমেদ নেওয়াজ, সিএমইউজে সভাপতি শাহ নেওয়াজ, প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচি, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা ইকরামুল করিম।
2024-এর জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে রক্তাক্ত লোহিত বর্ষায় সিক্ত হয়ে মুক্তির স্পৃহা ও আত্মত্যাগ 1971-এর মুক্তিযুদ্ধের সাথে একই ধারায় প্রবাহিত হয়েছে।
নেপথ্যে থেকেছেন, আমাদের সাহস এবং শক্তি জুগিয়েছেন এই মেলাটা আয়োজনের ক্ষেত্রে। তিনি হচ্ছেন আমাদের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ফারুক-ই আজম স্যার। তার প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদী শাসনের পর আজকে আমরা মুক্ত এবং স্বাধীন।
ব্যক্তিগতভাবে এবং আমাদের দলের তরফ থেকে, আমাদের তরফ থেকে, মুক্তিযোদ্ধার তরফ থেকে জেলা প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি যে অতি দ্রুততার সঙ্গে এই মাঠে উনিরা আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছেন।
এর আগে আউটার স্টেডিয়াম মাঠে বিজয় মেলা উদযাপনে সকল প্রস্তুতি নেওয়া হলেও নানান বিতর্ক ও খেলার মাঠে মেলা নিয়ে একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর মেলা স্থানান্তরের সিদ্ধান্ত নেয় জেলা প্রশাসন। তবে প্রতি বছর মেলা মাসব্যাপী হলেও এবার মেলা অনুষ্ঠিত হবে মাত্র 6 দিন। জুনায়েদ হাসান, Chattogram News.